Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কি নিয়ে আসছি দেখতে থাকো। বেলপুরি। কে কে বেলপুরি পছন্দ করো হাত উঠাও। বেলপুরি আমার খুব পছন্দ, জানো। আমি ফুচকা পছন্দ করি না, কিন্তু বেলপুরিটা অনেক পছন্দ করি। আর এখানে দেখো আলু ভর্তার মতো এই যেটা দেখতেছো, এটা ঘূর্ণি দিয়ে তৈরি করা ধনেপাতা, কাঁচামরিচ, আলু, আর হলো যে ছোলা বুটের মতো যে একটা বুট আছে, কাবলি বুট না কি জানি বলো, ওইটা দিয়ে। তারপরে এখানে আসে শসা কুচি, আর ওখানে একটা টক তৈরি করা হয়েছে তেঁতুল দিয়ে, তেঁতুল আর ঘূর্ণি দিয়ে শুকনা মরিচ, কাঁচামরিচ এটা একসাথে করে একটু লবণ দিয়ে এই টকটা তৈরি করা হয়েছে। তো দেখো আমি বেলপুরির মধ্যে কিভাবে ভর্তাটা মাখিয়ে নিলাম। তারপরে একটু শসা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সুন্দর করে আমি এটাকে আগে কয়েকটা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর বাসায় যে বাবুর আছে ওরা নিজেরাই তৈরি করে খাবে, আমাকে দিতে নিষেধ করেছে যে মাম্মা তুমি বানায় দিবা না, আমরা একা একা বানিয়ে খাবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। তো আমি আগে তোমাদেরকে দেখানোর জন্য আমি আগে দুই তিনটা বানিয়ে নিচ্ছি। জানো তো আমার ফুচকা আমার এত ফেভারিট না, ফুচকা পছন্দ করি না তেমন, খাই দু একটা কিন্তু এতটা না। কিন্তু বেলপুরিটা আমার খুব ভালো লাগে, এটা আমি খুব পছন্দ করি। I love bhelpuri. আগে যখন বাবুদের স্কুলে যাইতাম তখন প্রতিদিন বেলপুরি খেয়ে আসতাম, এখন বেশি একটা আমার যাওয়া হয় না। তো দেখো একটু টক দিয়ে আগে নিজে একটু চেটে নেই, কেমন হয়েছে আগে একটু খেয়ে দেখি। আহ কি স্বাদ, বলে বোঝানো যাবে না। তো অতটুকু খাবারই কি আর পেট ভরে বলো? এদিকে চলে আসলাম বিকেলের নাস্তা তৈরি করার জন্য। এখানে কি কি আমি নাস্তা রেডি করতেছি তোমরা দেখে নাও। চিকেন নাগেটটাকে ফ্রাই করে নিলাম, চিকেন নাগেট, তারপরে চিকেন সসেস আর হলো চিকেন বল, এই তিনটা বিকালের নাস্তাটা। কারণ অতটুকু খাবারে বেলপুরি চার পাঁচটা খাইলেও অল্প একটু হয়, অতটুকু খাবারে পেট ভরে না। তো ওই জন্য বিকালে এগুলা চিকেনের এই আইটেমগুলা ফ্রাই করে নিলাম খাওয়ার জন্য। সস দিয়ে খেলে খুব ভালো লাগবে, সাথে যদি এক কাপ চা হয় তাহলে তো আরও ভালো হয়ে যায়, তাই না? কিন্তু চা আমি খাচ্ছি রং চা, যেটাকে বলা হয় মশলা দিয়ে র চা, কারণ ভীষণ গলা ব্যথা করে, কান ব্যথা করে, জানি না কেন। ঠান্ডার তেমন কোনো কিছু দেখতে পাইতেছি না, কিন্তু কেন এরকম হয় আমি নিজেও জানি না।
তো দেখতে থাকো। কেউ যদি এই চিকেন বল, চিকেন সসেস, তারপরে নাগেট যদি বানাইতে না পারো, আমাকে অবশ্যই বলবে, আমি আবারও নতুন করে একটা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? একেবারে সহজ, একটা পদ্ধতিতে তুমি তিনটা আইটেম বানাইতে পারবা, বুঝতে পারছো? আর এই চিকেন সসেসটা তুমি নুডলসের সাথে কুচি কুচি করে দিয়ে বাবুদের খাওয়াইতে পারবা, এটা খুব দারুণ। আর বাচ্চা এমনিও খাইতে পারবা, খেতে খুব ভালো লাগে, খুব সুস্বাদু, টমেটো সস দিয়ে, তারপরে নুডলস দিয়েও খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমার আজকের রেসিপি কমপ্লিট হয়ে গেল। যার যার ভালো লেগেছে লাইক অ্যান্ড শেয়ার করে দিবে। Tata, bye bye, thank you.